সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য শার্ট নিয়ে আসছি। এখানে ফুল স্লিভ, হাফ স্লিভ দুইটা শার্টই আসছে। যেহেতু এগুলো সাধারণত মিক্সডই আসে, আমি প্রোডাক্টটা দেখিয়ে দিই। এখানে ফুল স্লিভটাই দেখাই, পরে হাফ স্লিভ যেটা আসে। দেখেন খুব সুন্দর একটা ইউএস পোলো প্রিমিয়াম শার্ট, স্ট্রাইপের মধ্যে এবং ডিপ কালারের মধ্যে। এটার মধ্যে কিন্তু আরও কিছু আইটেম আছে। এই দেখেন একটা প্রোডাক্ট কতটা ইনটেক্ট আসে আমাদের কাছে। এই যে দেখেন টিস্যু পলি শব্দই পাচ্ছেন, টিস্যু পলির। এইটা হাফ স্লিভ রিমি কটনের মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। এই যে এটা খুবই সুন্দর একটা শার্ট। তারপরে এই যে আরও একটা শার্ট আছে। এগুলো সবগুলি হচ্ছে পলিবোর্ড করা, খুবই দারুণ। এগুলো হচ্ছে ইউএস পোলোর প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। যে দেখেন কত সুন্দর পলি টলি করা আছে। তারপরে যে কালারটা দেখাবো এটাও চেকের মধ্যে খুবই সুন্দর, এগুলো কটন ফেব্রিকের মধ্যে। তারপর এটা মেবি হাফ স্লিভ শার্ট হবে। আমরা দেখি প্রাইসটা দেখি, চব্বিশশো নিরানব্বই রুপি। এটা দেখি, এরকম কিন্তু সলিড, তারপর হচ্ছে আপনার স্ট্রাইপ প্রিন্ট, বিভিন্ন ধরনের শার্টগুলো আসে। শুধু তো ইউএস পোলো না, ইউএস পোলোর সাথে কিন্তু আমাদের কাছে অ্যারো শার্টটাও আসে। অ্যারো শার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ফুল স্লিভের মধ্যে ইনটেক একটা শার্ট, এই যে দেখেন। এগুলো আসলে আপনাদের যারা ফর্মাল করেন এবং এই ধরনের শার্টগুলো প্রয়োজন, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই যে দেখেন শার্টটা দেখেন, খুবই দারুণ। চার হাজার নয়শো নিরানব্বই রুপি, ওরে আল্লাহ। আচ্ছা, তারপরে যেটা এই যে দেখেন, এটা দেখেন, এইটা কিন্তু আরও স্পেশাল একটা শার্ট। এই যে দেখেন, newest blend, quick dry, wrinkle resistant, easy care, soft handle, একেবারে এ টু জেড সব কিছু দেওয়া আছে।
wash কীভাবে
এটা কিন্তু রিঙ্কেল হবে না শার্টটা। এরকম কিন্তু এই প্রিমিয়াম সেগমেন্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র আমাদের উত্তরা ব্রাঞ্চ থেকে। আসসালামু আলাইকুম।